আপনি যদি মনে করেন কুকুর কেবল চার পায়ে ঘোরাঘুরি করে, তাহলে নতুন যুগে আপনাকে স্বাগতম। এটা সেই সময় যেখানে কুকুর শুধুই ঘেউ ঘেউ করে না, বরং খেলাধুলা করে, কণ্ঠস্বর চিনে, উদ্ধার অভিযানে যায়, ইভেন অন্ধদের পথ দেখায়। এটা কোনো সায়েন্স ফিকশন মুভি নয়, এটাই হচ্ছে রোবোটিক কুকুরের বাস্তব জগৎ। এই কুকুরগুলো এখন শুধুই প্রযুক্তির প্রদর্শনী নয়, এরা আমাদের জীবনের অংশ হতে প্রস্তুত। স্বাধীনতা, সেবা আর সঙ্গ সবই দিচ্ছে এক আধুনিক যন্ত্রবন্ধু। চীন, ইউরোপ, আমেরিকা বিশ্বজুড়ে গবেষণাগারগুলোতে তৈরি হচ্ছে একের পর এক নতুন রোবোটিক কুকুর। তাদের মধ্যে অন্যতম সুইজারল্যান্ডের ইথিয়া জুরিখ বিশ্ববিদ্যালয় তৈরি ইএনএমএলডি। ইএনএমএলডি এমন এক রোবোটিক কুকুর যেটি শুধু হাঁটাচলা করতে পারে না, এটি ব্যাডমিন্টন খেলতেও পারে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, মানুষের সঙ্গে আত্মবিশ্বাস নিয়ে খেলার মতো সক্ষমতা নিয়ে এসেছে এই রোবটটি। এই রোবটটি রয়েছে এক বিশেষ বাহু, যেটি র্যাকেট ধরতে পারে, শট মারতে পারে, পা চারটি একসঙ্গে কাজ করে যে কোনো পৃষ্ঠে চলাফেরা আর ভারসাম্য রক্ষা করতে। এর বুদ্ধি আসলে লুকিয়ে আছে একটি রিইনফোর্সমেন্ট লার্নিং সিস্টেমে, যা প্রোগ্রাম করা কমান্ড না, বরং অভিজ্ঞতা থেকে শেখে। ইএনএমএলডি এর মতো উদ্ভাবন দেখিয়ে দিচ্ছে ইউরোপ শুধু অনুসরণ করছে না, বরং রোবোটিক্সে নেতৃত্ব দিচ্ছে। আর চীন তাদের ম্যাজিক ল্যাব তৈরি করেছে এক চতুষ্পদ রোবট কুকুর, যেটি চলতে পারে, পরিবেশ বিশ্লেষণ করতে পারে এবং সামনে বিপদ এলে নিজে থেকেই রুট পরিবর্তন করে। চীনের ডেভেলপাররা ভাবছেন এই রোবট যেন একদিন অন্ধদের গাইড কুকুর হিসেবেও কাজ করতে পারে। আধুনিক সেন্সর, আলট্রাসনিক প্রযুক্তি এবং ভয়েস কমান্ডের প্রতিক্রিয়া সব মিলিয়ে এটি সত্যিকার অর্থেই একটি চিন্তাশীল যন্ত্র। পাইলট পরীক্ষায় দেখা গেছে এটি সিঁড়ি, কার্ভ, পথচারী সব চিনে ফেলতে পারে, এমনকি নিজে থেকেই নিরাপদ পথ নির্বাচন করতে পারে। অন্যদিকে আমেরিকার টমবট কোম্পানি তৈরি জেনি, এটি দেখতে যেন এক বাস্তব ল্যাব্রাডর কুকুরের মতো, তবে এটি মানুষের মানসিক স্বাস্থ্য সহায়তায় ডিজাইন করা হয়েছে। জেনি হাঁটে না, কিন্তু স্পর্শে সাড়া দেয়, মাথা নাড়ে, লেজ নাড়ে, এমনকি কণ্ঠস্বরও চেনে। বয়স্ক মানুষ বা মানসিক সমস্যায় ভোগা রোগীদের কোলে বসে জেনি হয় তাদের সঙ্গী, তাদের নির্ভরযোগ্য মানসিক সহচর। গবেষণায় দেখা গেছে জেনি এর উপস্থিতি মানসিক চাপে অনেকটাই প্রশমিত করে।
দক্ষিণ কোরিয়ার কাইস্ট ল্যাবে তৈরি রাইবো রোবট কুকুরটি বিশেষভাবে তৈরি করা হয়েছে কঠিন পরিবেশের জন্য। এটি ভারসাম্য রক্ষা করতে পারে এমন পরিবেশেও যেখানে সাধারণ রোবট টিকেই না। রিয়েল টাইম ডেটা প্রসেসিং ক্ষমতা থাকায় এটি দ্রুত সিদ্ধান্ত নিতে পারে এবং চলাফেরা করতে পারে অত্যন্ত জটিল পরিস্থিতিতে। আরেক বিষয়, আলফা ডগ। চীনের রোড আইল্যান্ডে তৈরি এই কুকুর চলতে পারে ঘন্টায় পনেরো কিলোমিটার গতিতে। এটি শুধু অনুসরণ করে না, কমান্ড শুনে প্রতিক্রিয়াও দেয়, পরিবেশ স্ক্যান করে এবং নিজে থেকেই ডকে ফিরেও যেতে পারে চার্জ নিতে। শহরের পাইলট প্রোগ্রামে এটি নিরাপত্তা রোবট হিসেবে কাজ করছে, মল, শপিং সেন্টার, এমনকি রাস্তায়। সবশেষে বিশ্বের সবচেয়ে আলোচিত রোবোটিক কুকুর বোস্টন ডাইনামিক্সের তৈরি spot. New York City police যখন তাদের কার্যক্রমে এই রোবট যুক্ত করে, তখন থেকেই আলোচনায় আসতে থাকে এটি। আজ স্পট ব্যবহার হচ্ছে লাস ভেগাস, পোর্টল্যান্ড এবং ডেনভারের মতো শহরে। সোয়াট অপারেশন, অগ্নি নির্বাপন, বোমার ডিসপোজাল, এমনকি দুর্যোগ কবলিত এলাকার লোকজন শনাক্ত করতে। Camera, sensor, audio video transmission সবকিছু মিলিয়ে স্পট এখন আর স্রেফ রোবট না, এটি এক অপরিহার্য আধুনিক সঙ্গী। রোবোটিক কুকুর এখন কেবল খেলনার নাম নয়, এরা এখন চিকিৎসা সহায়ক, নিরাপত্তা রক্ষী, পথপ্রদর্শক, এমনকি মানসিক সঙ্গী। এটা শুধু প্রযুক্তির জয় নয়, এটা এক মানবিক বিপ্লব। আর এই প্রযুক্তির দুনিয়ায় আপনি কিভাবে এগিয়ে যাবেন সেটা এখনই ঠিক করার সময়। ভবিষ্যৎ আসছে না, ভবিষ্যৎ তো এখনই এখানে। আপনি যদি এমনই আরও প্রযুক্তির জগৎ ঘুরে দেখতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন ডিজিটাল দুনিয়া। এখানে আপনি পাবেন প্রযুক্তির সবচেয়ে চমকপ্রদ আবিষ্কার, ভবিষ্যতের যন্ত্র আর বাস্তব জীবনের সাইফাই গল্প।